নমস্কার, প্রান্তিক গাইডে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। প্রান্তিক গাইডের পক্ষ থেকে আজকের নিবেদন কলকাতা বিশ্ববিদ্যালয় B A fourth semester Bangla general S E C B two পেপারের সাজেশান। এসইসি বি টু পেপারে রয়েছে ব্যবহারিক বাংলা টু। এই পেপারের সাজেশানটা আমি দিয়ে দিচ্ছি, অবশ্যই সঙ্গে থাকবে। একেবারে ধরে নাও এটা ফাইনাল সাজেশান, যদিও এই পেপারের আমি একেবারে শেষ মুহূর্তে লাস্ট মিনিট ফাইনাল সাজেশান দেবো, চিন্তা নেই। প্রান্তিক গাইডের সঙ্গে থাকো, অবশ্যই অবশ্যই হেল্পে যাবে। অবশ্যই তোমরা অবগত রয়েছো প্রান্তিক গাইডের suggestion best quality number one suggestion. Prantik গাইডের সাজেশান ফলো করলে অন্য কোনো সাজেশান ফলো করার প্রয়োজন পড়বে না। ভালো রেজাল্ট করতে গেলে prantik guide তোমাদের কাছে ফার্স্ট চয়েস, বেস্ট চয়েস। তাই অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবে, বন্ধুদেরকে শেয়ার করবে। আর আমি যে কোশ্চেনগুলো দেবো শুধুমাত্র সেগুলোই পড়ে যাবে, আর অন্য কিছু করার দরকার নেই। আমি যেগুলো দেবো শুধুমাত্র সেগুলো যদি পড়াশোনা করো অবশ্যই অবশ্যই তোমরা খুব ভালো রেজাল্ট করবে। তাই অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবে, প্রথম থেকে শেষ পর্যন্ত আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবে। এই পেপারটা কিন্তু খুব ভালো একটা পেপার। এই পেপারে দেখবে তোমরা প্রচুর মার্কস পাবে, প্রচুর নাম্বার ওঠে এই পেপারে। তাই অবশ্যই করে তোমরা কিন্তু এই পেপারটা একটু মনোযোগ দিয়ে পড়াশোনা করো। খুব যে প্রচুর পরিমাণে পড়াশোনা করতে হয় তা নয়, কিন্তু এই পেপারটা অল্প পড়েও ভালো রেজাল্ট করা যায়, সুপার নাম্বার পাওয়া যায়। তাই অবশ্যই আমি যেগুলো বলবো, যে কথাগুলো বলবো মনোযোগ দিয়ে শুনবে। এই পেপারের যে সংক্ষিপ্ত প্রশ্ন, পাঁচ নম্বরের প্রশ্নের উত্তর আমি সব আপলোড করেছি, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এসে কিউ এবং পাঁচ নম্বরের অ্যান্সারগুলো, যেটা সব থেকে গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। সংক্ষিপ্ত প্রশ্নের অ্যান্সার আমি দিয়ে রেখেছি, এসে কিউর ভিডিও একটা দেওয়া রয়েছে, আর পাঁচ নম্বরের অ্যান্সারের ফুল ভিডিও দেওয়া রয়েছে। তাই অবশ্যই সেই ভিডিওটা দেখবে, কারণ অ্যান্সার তোমাদের সব পেয়ে যাবে। বাদ বাকি রয়েছে বড় কোশ্চেনগুলো। এই পেপারে কোন নোটসগুলো তোমাদের কার কী প্রয়োজন অবশ্যই জানাবে, আমি সেটা আপলোড করবো। আর যদি মনে করো এই পেপার নোটসগুলো কিনে নিতে চাও, তোমরা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, এই পেপারের সমস্ত নোটস তোমরা পেয়ে যাবে। যদি কেউ কিনে নিতে চাও, আগ্রহী থাকো, অবশ্যই যোগাযোগ করবে। আমি যে প্রশ্নগুলো দেবো শুধুমাত্র সেগুলোই পড়াশোনা করে যাবে, এর বাইরে আর অতিরিক্ত কিছু করার দরকার নেই। যেগুলো দেবো সেগুলো অবশ্যই অবশ্যই কমন পাবে। প্রান্তিক গাইডের সঙ্গে থাকো, সমস্ত কিছু হেল্প পেয়ে যাবে। এবং আমি এখান থেকে স্টার মেরে দেবো, যেগুলো স্টার মারবো সেগুলো অবশ্যই অবশ্যই পড়াশোনা করবে, প্রচুর পরিমাণে পড়াশোনা করবে, আগে পড়াশোনা করবে, তারপরে অন্যগুলো পড়াশোনা করবে। রেজাল্ট করতে গেলে প্রচুর পড়তে হবে এবং সমস্ত কিছু পড়তে হবে। যারা শুধুমাত্র পাস করতে চাও, এই পেপারে চব্বিশ পেলে পাস, তারা কিন্তু শুধু স্টার কটা করে যাও, নিশ্চিত থাকো অবশ্যই পেয়ে যাবে, চিন্তা করতে হবে না। প্রান্তিক গাইডের সঙ্গে থাকো, অবশ্যই অবশ্যই সমস্ত হেল্প পেয়ে যাবে। এবং প্রান্তিক গাইডের সাজেশন ফলো করলে অন্য কোনো সাজেশন ফলো করার প্রয়োজন পড়বে না। কোশ্চেনগুলো আমি বলছি, লিখে নেবে। এবং খুব গুরুত্বপূর্ণ হচ্ছে module one and three. Module one এবং থ্রি, এই দুটো মডিউল কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তাই আমার কথাগুলো খুব মনোযোগ দিয়ে শুনবে, আমি কি বলছি ফলো করো, মনোযোগ দিয়ে শোনো, দেখবে তোমাদের হয়ে যাবে, খুব বেশি খাটতে হবে না এই পেপারে। মডিউল ওয়ান, মডিউল ওয়ানে তোমাদের একটা গল্প লিখন পড়ে। গল্প লিখন কীরকম না, একটা হিন্টস দেওয়া থাকবে, সেই হিন্টস অনুযায়ী তোমাদের গল্পটা লিখতে হবে। এখানে কীরকম গল্প পড়ে, জাতক কাহিনী থেকে গল্প, শিক্ষামূলক গল্প, সামাজিক সামাজিক কোনো গল্প, শিক্ষামূলক কোনো একটা গল্প পড়ে। সেই গল্পগুলো তোমরা প্র্যাকটিস করে যাও। যেমন ধরো এক বৃদ্ধ কৃষকের তিন সন্তান ছিল, তিনজনেই কিন্তু অকর্মণ্য কুঁড়ে।
কেউ খাটতো না, এরকম যে একটা গল্প রয়েছে, কচ্ছপ এবং খরগোশের দৌড় একটা গল্প রয়েছে, এবং লোভী কাঠুরিয়ার যে গল্পটা রয়েছে, স্বর্ণ সোনার কুঠার ও রূপার কুঠার যে গল্পটা রয়েছে, এইরকম গল্পগুলো তোমরা প্র্যাকটিস করে যাও, দেখে যাও। একটা গল্প লিখন পরে কীরকম লিখবে, প্রথমে একটা নামকরণ বা টাইটেল দেবে, নামকরণ দেবে, সেটাকে বক্স করবে, করে অন্য কালি দিয়ে, তোমরা যে কালি থেকে নোটসটা লিখছো, যে কালি দিয়ে নোটসটা লিখছো তার অল্টারনেটিভ কোনো কালি দিয়ে একটা নামকরণ করবে। নামকরণ করার পরে তোমরা পুরো গল্পের ওই হিন্টস অনুযায়ী গল্পটা বিষয়বস্তুটা তিনশো শব্দের মধ্যে লিখবে। তিনশো শব্দ, তিনশো শব্দ মানে দু পেজ অবশ্যই ক্রস করতে হবে। দু পেজ মানে এই নয় যে বড় বড় অক্ষরে লিখে দিলে, মোটামুটি তিনশো শব্দই ধরে রাখো, দু পেজ পেজ এরকম কিছু নয়, তিনশো শব্দই ধরে রাখো। তিনশো শব্দে তোমাকে মোটামুটি লিখতে হবে। তিনশো শব্দে মোটামুটি এই গল্পটা লেখার পরে তোমরা শেষে নীতি কথা দেবে, সেক্ষেত্রেও তোমরা আলাদা কালি ব্যবহার করে লিখবে। তাহলে কি হবে, চোখে পড়বে, দেখতে সুন্দর হবে, নোটসটা খুব সুন্দর একটা পরিষ্কার পরিচ্ছন্ন তৈরি হবে, এবং অবশ্যই অযথা কাটাকাটি করবে না, তাহলে কিন্তু মার্কস কমে যাবে। এভাবেই একটা গল্প লিখন তোমাদের করতে হবে। দেখবে এটা আমি যে ফরম্যাটে বললাম সেই ফরম্যাটে যদি তোমরা করো, অবশ্যই দেখবে দশের মধ্যে সাত আট পাবে, অবশ্যই অবশ্যই আট পাবে, সাত আট পেয়ে যাবে, চিন্তা নেই। তাহলে মডিউল ওয়ান থেকে মোটামুটি একের কর দাগে তোমরা গল্প লিখনটা করছো। যদি মনে করো কেউ যে খদ্দাগ থেকে অর্থাৎ প্রবন্ধ বা রচনা করবে, তাহলে তারা লিখে নাও ছাত্র সমাজের রাজনীতি, অনলাইন এডুকেশনের সুবিধা অসুবিধা, প্লাস্টিক ব্যবহারের সমস্যা বা বিপদ, জাতীয় শিক্ষানীতি ন্যাশনাল এডুকেশন পলিসি এনইপি, পরিবেশ দূষণতার প্রতিকার বা গাছ লাগাও প্রাণ বাঁচাও, শতবর্ষের আলোকে আবোল তাবোল সুকুমার রায়ের আবোল তাবোল, শরৎ সাহিত্যে নারী, শতবর্ষে সমরেশ বসু, এই কটা দেখে যাও। এবং কন্যাশ্রী রূপশ্রীর যে প্রবন্ধ রচনাগুলো রয়েছে এগুলো একটু দেখে যাও। মূলত তোমরা বেশি করে জোর দাও ছাত্র সমাজ রাজনীতি, অর্থাৎ ছাত্রকেন্দ্রিক একটা রচনা বা প্রবন্ধ, এবং বিজ্ঞান সম্পর্কিত, বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ, ছাত্র আর বিজ্ঞান এই রিলেটেড যে রচনাগুলো হয় তার উপর একটু বেশি জোর দিয়ে যাও, দেখবে একটা হয়ে যাবে। তবে আমার মনে হয় একের কদ্দায় করাটাই বেটার। এবারে মডিউল থ্রি টুটা পরে আলোচনা করছি। মডিউল থ্রি, মডিউল থ্রিতে কি না আইপিএ আর রোমিও লিপি। আমি আইপিএ এবং রোমিও লিপির একটা ভিডিও আপলোড করবো, সঙ্গে থাকো। আইপিএ আর রোমিও লিপি এটা সেটা খুব গুরুত্বপূর্ণ, দশ পাঁচ এক। আইপিএ রোমিও লিপি যদি খুব ভালো করে তোমরা প্র্যাকটিস করো, দেখে যাও, তোমরা অবশ্যই অবশ্যই সাকসেস হবে, খুব ভালো নাম্বার পাবে, প্রচুর নাম্বার পাবে। আমরা মূলত বেশিরভাগ ক্ষেত্রে দেখবে হোয়াটসঅ্যাপে বা যে কোনো ক্ষেত্রে মেসেজ করি একটা ইংরাজিতে, আমি ভাত খাবো, এ এম আই আমি ভাত, বি এইচ এ টি ভাত খাবো, কে এইচ এ বিও, এরকমভাবে ইংরাজি মেসেজটা আমরা করি। বাংলার একটা ইংরাজি মেসেজ করে দিই, বাংলাটাকে মোটামুটি এরকমভাবে ইংরাজিতে লিখে দিই। সেইটাই হচ্ছে রোমিও লিপি এবং আইপি। তার জন্য কয়েকটা নিয়মকানুনও রয়েছে, শুধুমাত্র সামান্য সামান্য কয়েকটা অক্ষর একটু পরিবর্তন, বাদ বাকি সবই একই। ইংরাজিতে মেসেজ লেখার মতো হচ্ছে আইপিএ আর রোমিও লিপি। তাই আইপিএ রোমিও লিপি খুবই সহজ, তোমরা ভালো করে করবে, অবশ্যই অবশ্যই দেখবে পেরে যাবে। দশেরও আসবে, পাঁচেরও আসবে, একেরও আসবে। একটা শব্দ তুলে দিয়ে বলবে এটা আইপিএতে রূপান্তর করো। তাই আইপিএ রোমিও লিপি খুব ভালো করে প্র্যাকটিস করে যাও।
এবার যাবো মডিউল টু। মূলত এই একটা নোটস দশ নম্বরের জন্য লিখতে হয় মডিউল টু। এখান থেকে লিখে নাও, বাংলা বানানের বিবর্তনে রামমোহন রায়ের গৌড়ীয় ব্যাকরণ ও বিদ্যাসাগরের বর্ণপরিচয় গ্রন্থের ভূমিকা। বাংলা বানানের বিবর্তনের ইতিহাসে রামমোহন রায়ের গৌড়ীয় ব্যাকরণ ও বিদ্যাসাগরের বর্ণপরিচয় গ্রন্থের ভূমিকা আলোচনা করো। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গ বাংলা একাডেমি গৃহীত বাংলা বানান বিধির দশটি সূত্র উদাহরণসহ আলোচনা করো। পশ্চিমবঙ্গ বাংলা একাডেমি গৃহীত বাংলা বানান বিধির দশটি সূত্র উদাহরণসহ আলোচনা করো। বাংলা বানান সংস্কারে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভূমিকা বিষয়ে সংক্ষেপে আলোচনা করো। বাংলা বানান সংস্কারে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভূমিকা বিষয়ে সংক্ষেপে আলোচনা করো। পরের প্রশ্ন লিখে নাও, বাংলা বানানের বিবর্তনের ইতিহাসে রবীন্দ্রনাথ ঠাকুরের ভূমিকা আলোচনা করো। বাংলা বানানের বিবর্তনের ইতিহাসে রবীন্দ্রনাথ ঠাকুরের ভূমিকা আলোচনা করো। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গ বাংলা একাডেমি বাংলা তৎসম ও তদ্ভব শব্দের বানানের ক্ষেত্রে কি কি নিয়ম নির্দেশ করেছে তা আলোচনা করো। পশ্চিমবঙ্গ বাংলা একাডেমি বাংলা তৎসম ও তদ্ভব শব্দের বানানের ক্ষেত্রে কি কি নিয়ম নির্দেশ করেছে তা আলোচনা করো। আর বাংলা বানানের বিবর্তনের ইতিহাসে রাজশেখর বসুর অবদান আলোচনা করো। এটা একটু দেখে যাবে, আমি স্টার মেরে দিচ্ছি, সঙ্গে থাকো। রবীন্দ্রনাথ ঠাকুরটা এটা ভালো করে করবে, দেখে রাখবে, দশ না আসলেও পাঁচ আসতে পারে, এটা আসেও, দশ না আসলেও পাঁচ। পূর্বে কোন কোশ্চেনটা পড়েছে কি পড়েনি সেদিকে তাকিও না, দশ যদি এসে থাকে দেখবে অল্টারনেটিভ পাঁচে এসে যাচ্ছে, তাই পূর্বের কোশ্চেনের কথা ভুলে যাও, ওভাবে কিন্তু কোশ্চেন হয় না। তোমরা তাহলে মোটামুটি বাংলা বানানের বিবর্তনের ইতিহাসে রবীন্দ্রনাথ ঠাকুরের ভূমিকাটা ভালো করে করবে। আর পশ্চিমবঙ্গ বাংলা একাডেমি গৃহীত বাংলা বানান বিধির দশটি সূত্র, এটা ভালো করে বেশি স্টার মেরে নাও। বাংলা বানান সংস্কারে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভূমিকা, এটাও স্টার মেরে নাও। এই তিনটে কোশ্চেন খুব ভালো করে স্টার মারো। অল্প স্টার মারবে বাংলা বানানের বিবর্তনে রামমোহন রায়ের গৌড়ীয় ব্যাকরণ ও বিদ্যাসাগরের বর্ণ পরিচয়, এটা অল্প স্টার মারবে। আর পশ্চিমবঙ্গ বাংলা একাডেমি বাংলা তৎসম তদ্ভব শব্দের বানানের ক্ষেত্রে কী কী নিয়ম নির্দেশ করেছে, এটা অল্প স্টার মারবে। এই তৎসম তদ্ভব শব্দের যে বানান বিধি, এটা আবার পাঁচেও আসে, তাই অবশ্যই মুখস্থ করো এটা। এটা আবার অল্টারনেটিভভাবে দেখবে, যদি দশে না আসে পাঁচে অবশ্যই পেয়ে যাবে, নিশ্চিত থাকো। এই গেলে মোটামুটি মডিউল টুর কোশ্চেনগুলো, যেগুলো যেমনভাবে বললাম স্টার মেরে সেগুলো আগে পড়াশোনা করো। এই পাঁচ নাম্বার যে কোশ্চেনগুলো আমি দেবো তার অ্যান্সার কিন্তু আপলোড হয়ে গিয়েছে, তোমরা ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা পেয়ে যাবে, দেখে নেবে, চ্যানেলে আপলোড করা রয়েছে। ছোট গল্পের বৈশিষ্ট্য, উপন্যাস ও ছোট গল্পের পার্থক্য, ছোট গল্পের বৈশিষ্ট্য, উপন্যাস ও ছোট গল্পের পার্থক্য, প্রাবন্ধিকের কী কী গুণ থাকা দরকার, প্রাবন্ধিকের কী কী গুণ থাকা দরকার, প্রবন্ধের শ্রেণীবিভাগ, ওই এলসি পেপারে যেটা রয়েছে প্রবন্ধের শ্রেণীবিভাগ বৈশিষ্ট্য, শ্রেণীবিভাগ কী কী না ব্যক্তিনিষ্ঠ প্রবন্ধ, বস্তুনিষ্ঠ প্রবন্ধ। ব্যক্তিনিষ্ঠ প্রবন্ধ অবশ্যই করো, বস্তুনিষ্ঠ প্রবন্ধ অবশ্যই করো, বৈশিষ্ট্যগুলো আর প্রবন্ধের বৈশিষ্ট্যও করে রাখবে। আইপিএ ও রোমীয় লিপির পার্থক্য, আইপিএ এবং রোমীয় লিপির নিয়ম বা নীতি বা রুলসগুলো কী কী, বানান সংস্কারের প্রয়োজন হয় কেন, বানান সংস্কারের প্রয়োজন হয় কেন, তালব্য স, মূর্ধন্য স, দন্ত স, দন্তন, মূর্ধন্য, হ্রস্বই, দীর্ঘই এগুলোর ব্যবহার। এগুলো তিনটে তিনটে কোশ্চেন। পাঁচ নম্বরে কীরকম আসবে? তালব্য স, মূর্ধন্য স, দন্তের স এর ব্যবহার বিধি, দন্তন, মূর্ধন্য এগুলোর ব্যবহার বিধি, হ্রস্ব ই, দীর্ঘ ই এগুলোর ব্যবহার বিধি অবশ্যই করবে। বানান ভুলের কারণ, কিছু শুদ্ধ বানান দেবে, যেমন দুর্গা, দশ ও গয়রে ফাঁকার দুর্গা, দদীর্ঘ গয়রে ফাঁকার দুর্গা, কোনটা সঠিক? এই শুদ্ধ বানান খুব ভালো করে প্র্যাকটিস করবে, কিছু শুদ্ধ বানান অবশ্যই অবশ্যই পাবে। নত্যবিধান, নত্যবিধানটা করবে। অতৎসম শব্দ, বাংলা বানানের ক্ষেত্রে উচ্চারণ সমস্যা, অনুগল্প, ছোট গল্পের সঙ্গে পার্থক্য, অর্থাৎ অনুগল্প বলতে অনুগল্পের সংজ্ঞার বৈশিষ্ট্য, বিদেশি শব্দের বানান বিধি, দন্তের নয়াকার ও দন্তের নহস্যই এর ব্যবহার, দন্তের নয়াকার ও দন্তের নহস্যই। আবার কখনো ক খ দন্তের ন ওকার আর ক খ দন্তের নয় ওকার, এই দুটোর ব্যবহার বিধি। সামাজিক গল্পের বৈশিষ্ট্য, গল্পের নামকরণ, ক হ্রস্বই আর ক দীর্ঘই এর ব্যবহার বিধি, বর্গীয় জ অন্তর্জ এর ব্যবহার বিধি, এবং এবং খুব গুরুত্বপূর্ণ হচ্ছে কিছু যুক্ত ব্যঞ্জন দেবে আর কিছু সঠিক বানান দেবে, যেটা সবথেকে গুরুত্বপূর্ণ। শুদ্ধ বানান কিছু দেবে আর যুক্ত ব্যঞ্জনও কিছু দেবে, সেগুলো তোমরা অবশ্যই অবশ্যই প্র্যাকটিস করে যাও। পাঁচ নম্বরের জন্য এইগুলো করো, অবশ্যই তোমরা কমন পাবে, নিশ্চিত থাকো, খুব ভালো রেজাল্ট হবে। শর্ট কোশ্চেন যেগুলো আমি দিয়েছি সেগুলো অবশ্যই ভালো করে মুখস্থ করবে, আমি ভিডিও দিয়ে রেখেছি পাঁচ নম্বর এগুলো। এই পেপারে একটা স্টুডেন্টও ফেল করে না, সব থেকে ভালো নাম্বার পায় এই পেপারটা। আমি যেগুলো দিলাম শুধুমাত্র সেগুলোই পড়ো, অবশ্যই অবশ্যই তোমরা খুব ভালো রেজাল্ট করবে এই আশা রাখি। আর চ্যানেলের সঙ্গে থাকো, সাবস্ক্রাইব করে রাখো, বন্ধুদেরকে শেয়ার করো। যদি মনে করো নোটস কিনে নেওয়ার প্রয়োজন আছে অবশ্যই যোগাযোগ করবে, পেয়ে যাবে।